মহাশূন্য অভিযান। 1. কৃত্রিম উপগ্রহ। পৃথিবী বা অন্য কোনো গ্রহ বা উপগ্রহ এর চারদিকে কক্ষপথে পরিক্রমার জন্য প্রেরিত মানব নির্মিত উপগ্রহ। 2. প্রথম কৃত্রিম উপগ্রহটির নাম স্পুটনিক, 1957 সালের 4ই অক্টোবর। 3. স্পুটনিক উৎক্ষেপণ করেন রাশিয়ার বিজ্ঞানী। 4. প্রথম নভোচারী হলেন রাশিয়ার ইউরি গ্যাগারিন, 1961 সাল। 5. প্রথম মহিলা মহাশূন্যচারী হলেন ভ্যালেন্তিনা তেরেস্কোভা, 1969। 6. প্রথম মুসলিম নভোচারী সৌদি যুবরাজ সুলতান সালমান ইবনে আব্দুল আজিজ, 1986। 7. লুনা 10 মহাশূন্য যান প্রথম চন্দ্র পরিভ্রমণ করে। 8. প্রথম চন্দ্রে আঘাত করে মহাশূন্যযান লুনিক 3। 9. অ্যাপোলো 8 অথবা অ্যাপোলো 8 মহাশূন্য যান প্রথম চন্দ্রে পরিভ্রমণ করে মহাশূন্যচারী সহ। 10. মার্কিন যুক্তরাষ্ট্রের রকেট উৎক্ষেপণ কেন্দ্রের নাম কেপ কেনেডি। 11. মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা বিস্ফোরণ পরীক্ষা কেন্দ্রের নাম বিকিনি। 12. ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্রের নাম থুম্বা। 13. ব্রিটেনের মহাশূন্য গবেষণা কেন্দ্রের নাম ব্রিস্টল। 14. মহাশূন্যবিহীন লুনা 9 1966 সালে মহাশূন্য যান চাঁদে প্রথম নিরাপদে অবতরণ করে। 15. মার্কিন নভোচারীরা সর্বপ্রথম চাঁদে পদার্পণ করে। Thank you.